আমার মাকে হত্যা করেছে, আমার মা
আন্টি সামনে আসেন, লোকে আন্টি আপনার তো এমনি শখ এই দলের জন্য, আপনি কি শেষ হয়ে যাবেন?
আমার 7 তারিখে আমার হাজবেন্ড গেছে, আজকে আমার মা গেল এ দলের জন্য, এ দলের জন্য আমার মা গেল আজকে।
আমার এই দলের জন্য সে অনেক অসুস্থ, চলেন ওই রোকে আন্টি আছে এখানে, চলেন।
আজকে আমার মা চলে গেল।
সে অনেক শোকাহত, দলের জন্য তার অনেক ত্যাগ, অনেক ত্যাগ, আমরা তার কর্মী, সেই ত্যাগের কোনো শেষ নাই তার।
আমি 4 মাস 20 দিন মায়ের সাথে আমি জেল খেটেছি, 12 দিন রিমান্ড খেটেছি, মাকে ছেড়ে যাই নাই, মা যেরকম আমাদেরকে ছেড়ে চলে যায় নাই, তাকেও ছেড়ে আমরা যাই নাই।
হ্যাঁ, যাই নাই, তার অনেক ত্যাগ।
আমার মায়ের অনেক এ বাংলাদেশের জন্য সে আপোষহীন একটা পরিত্যক্ত জেলের ভিতরে রেখে এই স্বৈরাচার শেখ হাসিনা আমার মাকে কষ্ট দিয়েছে।
তার আম্মা সাবেক কমিশনার পেয়ারা মোস্তফা,
আপনাদের মাধ্যমে চাই, জনাব মিডিয়ার মাধ্যমে চাই, জনাব 18 কোটি জনগণের পক্ষ থেকে এবং প্রকাশ্যে তাকে হত্যা করা হোক, তাকে 18 কোটি মানুষের দাবি। ওকে এই স্বৈরাচারের বিচার চাই, আমরা বিচার চাই, ওর বিচার চাই। ও আমাদের মাকে হত্যা করেছে, আমরা মাকে হত্যা করেছে, আমরা এতিম হয়েছি। শুধু ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এতিম হয় নাই। ভাইয়া তোমার সাথে আমরা আছি, ভাইয়া তোমার সাথে আমরা আছি, তোমার সাথে আমরা আছি। আমরা স্বপ্ন পূরণ করব, আমাদের মায়ের স্বপ্ন পূরণ করব আমরা ইনশাআল্লাহ তোমার সাথে থেকে। এ বাংলাদেশের স্বপ্ন, উনি আমাদেরকে ছেড়ে যায়নি, উনি আপোষহীন। উনি যাওয়ার অনেক ওনার ইয়ে ছিল, কিন্তু উনি যায় না, সুযোগ ছিল, উনি যায় না।
লড়তে পারবে না।
উনি দেশকে এত ভালোবাসতো, এই দেশেই ওনার প্রাণ গেছে। তুমি কোথায় গিয়ে পড়ছো? এই শেখ হাসিনা তুমি কোথায় গেছো? এই শেখ হাসিনা তুমি এখন কোথায়? তুমি একটা হিন্দু দেশে, তোমার বিচার আল্লাহ তাআলা করবে। আল্লাহ তুমি বিচার করো, আল্লাহ তুমি বিচার করো, আল্লাহ তুমি বিচার করো, আল্লাহ তুমি বিচার করো।
তার হাজবেন্ড মারা গেছে কিছুদিন আগে, সে এমনি শোকাহত।
তুমি আমার মাকে আল্লাহ বেহেশত নসিব করো, আল্লাহ তুমি বেহেশতের উচ্চ মকাম দান করিও, আল্লাহ আমার মাকে তুমি উচ্চ মকাম দান করিও।
তার মা সাবেক কমিশনার পেয়ারা মোস্তফা।
আমিন সুম্মা আমিন। আল্লাহ।
আপনি চলেন ওই পাশে, আপনার মহিলারা আছে, কর্মীরা আছে।
বারবার দেখাইছে উনিকে কারোর সাথে, ওনার পরিবার বা দলের কারোর সাথে ওনাকে দেখা করতে দেয়নি। তখন এই স্বৈরাচার শেখ হাসিনা শেষ করে দিয়েছে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। কিন্তু ওনাকে একটাই বারবার প্রশ্ন করছিল, আপনি দেশ ত্যাগ করেন তাহলে আপনি ভালো দেশের বাইরে গিয়ে চিকিৎসা করতে পারবেন। উনি একটাই কথা বলেছে, এদেশের জন্ম আমার, এদেশের মৃত্যু আমার, আমার সন্তানদের ছেড়ে আমি কোথায় যাব, এদেশে যেন আমার মৃত্যুটা হয়। উনি এই 18 কোটি মানুষকে ছেড়ে উনি কখনোই যায় নাই। এই দেশের সন্তানদের ছেড়ে কখনো মা মাটি ছেড়ে উনি দেশে পালাই নাই। এই 1/11 দেখেছেন ওনার উপর কত অত্যাচার জুলুম হয়েছে, ওনার এই তারেক রহমানকে পঙ্গু বানিয়ে দিয়েছে। তারপরে এই আপনি এই আমাদের যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছোট ছেলেটাকে ওনাকে মেরে ফেললো, ওনার মা মারা গেল জেলখানা থাকা অবস্থায়, খালেদা জিয়ার মাটা মারা গেল। উনি এত শোক সইবার পরও এদেশের সর্বত্র জনগণকে ভালোবাসত দেখে উনি দেশের বাইরে যায়নি। এখন এদেশে ওনাকে চিকিৎসা করতে বারবার বাধা দিয়েছে। আপনারা দেখেছেন ওনার হাতের অবস্থা কি, ওনার শরীরের অবস্থা কি, ওনাকে দেয় না। একটা বাংলাদেশে যে একটা ডাক্তার দেখাবো পিজি হাসপাতালে বা কোথাও ডাক্তার দেখাবো প্রাইভেট, তাকে দেয় নাই। সে শুধু স্বৈরাচার হাসিনার। আমার মনে হয় এই স্বৈরাচার হাসিনার এই যে অত্যাচার আমাদের এই নেত্রীর দেশনেত্রী খালেদা জিয়ার উপর হয়েছে, আমরা চাই এই স্বৈরাচার এই 5ই আগস্টে যে অত্যাচার করেছে, মানুষকে গুম খুম করেছে, ওইখান থেকে এনে ওনার ঝুলান্ত ফাঁসির মধ্যে ওনাকে ঝুলে মারুক, সর্বোচ্চ জনক দেখুক যে আসলে কষ্টটা কি। আর দেশ নেতৃত্ব বেগম খালেদা জিয়া তো আপোষিক নেত্রী, কখনো অন্যায়ের সাথে আপোষ করে নাই, দুর্নীতির সাথে আপোষ করে নাই। একটা কি একটা ভুয়া মামলা দিয়ে ওনাকে এই জেলখানা থেকে পঙ্গু বানাই দিল। দেশবাসীর কাছে আমাদের একটাই চাওয়া, এই দেশবাসীর জন্য সর্বোচ্চ জনগণ যেন ওনার জন্য দোয়া করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করে, আর জিয়া পরিবারকে এই সুখ সইবার মতন যেন শক্তি দান করে। আমাদের এই দেশনায়ক জনাব তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনাকে যেন রহমতের চাদর দিয়ে ডেকে রাখে, এই সুখ সইবার যেন তাকে ক্ষমতা দেয়।
ইতিহাসের শ্রেষ্ঠ মহিষী নারী ভাই। ভাই, আমি কোনো পোস্টদারি নেতা না।
আমাদের উপর যেভাবে নির্যাতন জুলুম হয়েছে, সে নির্যাতন জুলুমের সময় আমাদেরকে অনেক প্রলোভন দেওয়া হয়েছে যে আমরা এই দল ছাড়লে আমাদেরকে এই করা হবে, সেই করা হবে। আমরা কখনো আমাদের এই
Khaleda জিয়ার স্বপ্ন, এবং আমরা আশা করেছিলাম বেগম খালেদা জিয়া সংসদে দেশনায়ক তারেক রহমানের হাতে দেশের শাসনভার বলেন আর জাতীয়তাবাদের পতাকা উনি তার হাতে তুলে দিয়ে যাবেন। ব্যক্তিগতভাবে আশা করেছিলাম বেগম খালেদা জিয়া একদিনের জন্য বাংলাদেশের রাষ্ট্রপতি হবেন, ওনার এই সর্বোচ্চ মর্যাদাটা আমরা দিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা সেখান থেকে ফেরত আসলাম। আমরা বেগম খালেদা জিয়ার যাতে আল্লাহ তাকে বেহেশত নসিব করেন, আমরা তার আদর্শ অনুসরণ করতে পারি, এর চেয়ে বেশি কিছু বলার আমার নেই। Thank you very much.
ঠিক আছে, ঠিক আছে। আরো দেখতে পাচ্ছি, আমরাও তো দেখতে পাচ্ছি যে আসলে
দাঁড়াও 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 ভাই, একটু জায়গা দিন ভাই, একটু জায়গা দিন ভাই, দাঁড়াও, রাত একটু জায়গা দিও একটু।
যেভাবে তাকে অত্যাচার নির্যাতন স্বাভাবিক মৃত্যু, আর এই মৃত্যু আমরা কখনো এভাবে স্বাভাবিক আর আমাদের দেশনেত্রী Begum Khaleda Zia বিএনপি
এই দেশের মানুষের জন্য উনি দেশের জাতির কল্যাণের জন্য উনি যে সংগ্রাম, উনি যে ভালোবাসা দেখিয়ে দিয়ে গেছে পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন।
সবার জন্য ভালোবাসার একটা জায়গা ছিল, ভালোবাসার একটা অভিভাবক ছিল।
উনি ওনার যে উনি সাবেক রাষ্ট্রপতির স্ত্রী, উনি তিনবারের প্রধানমন্ত্রী, উনি এই দেশবাসীর জন্য উনি ওনার দেশ উন্নত করার জন্য অবনতিক শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত খাতকে ওনার যে দেশপ্রেম ছিল সেটা অকল্পনীয়।
সেই অভিভাবক আজকে এই সময় চলে গেছে, এটা আসলে আমাদের কষ্টদায়ক। তার স্মৃতি হিসাবে এটা অনেক শোক। আমরা তার পাশে থেকে, তার কাছে থেকে আমরা তার যে জানা ওনার সে যেন আগামী দিন দেশের এই তার মায়ের যেভাবে দেশ পরিচালনা করছে, সেও যেন সেভাবে দেশ পরিচালনা করতে পারে এবং এই শোক যেন সে
আজকে আমাদের যে কি হারিয়ে ফেললাম এটা আমরা ভাষায় প্রকাশ করতে পারছি না। আমরা সত্যিকারে আজকে এতটাই ব্যথিত, আজকে আমাদের মনে হচ্ছে যে আমাদের দেশকে আমরা মনে হচ্ছে যে হারিয়ে ফেলছি।
কষ্ট, কষ্টের পরেও যেন আমাদের কাছে থেকে দেশের জনগণকে পাশে রেখে যেন সে ভালোভাবে দেশ পরিচালনা করতে পারে, এটাই আমার
তারপর আমাদের এই প্রিয় নেত্রীর জন্য সর্বশেষ আমরা এই কামনাটাই করি, আল্লাহ পাক যেন ওনাকে বেহেশতবাসী করেন। আমাদের নেত্রী চলে যায় নাই, আমাদের নেত্রী হয়তো ওনার দেহটা চলে গেছে, ওনার আমাদের মাঝে মনে হয় আমাদের মাঝে থাকবেন। ওনার সমস্ত আদর্শ, সমস্ত ভালো কাজগুলো আমরা দেশবাসী তথা ওনার যে সুযোগ্য সন্তান তারেক রহমান ইনশাল্লাহ ওনার যে ভালো চাওয়া, এই দেশবাসীর জন্য ভালো চাওয়া ছিল, আশা করি সেগুলো কাজ করবে।
ঠিক আছে,
রাধে পাশে আসো, রাধে পাশে আসো, রাধে পাশে আসো, রাধে পাশে আসো।
দেখতে পাচ্ছেন আমাদের বেদনা কথা তো বুঝাইতে পারবো না, তাকে হারিয়েছি। কিন্তু আমার কথা হলো যে আমরা দুর্নীতিমুক্ত সমাজ গড়ব, এই আমাদের আশা। এক নম্বর আশা হলো আমাদের দুর্নীতিমুক্ত সমাজ গড়ব। তার পিছনে যে লোকগুলো ঘুরে তারা স্বার্থন্বেষী, তারা স্বার্থপর, তারা স্বার্থ সিদ্ধি না করতে পারে, সেটা আমাদের তারেক দিয়ে লক্ষ্য করতে হবে। এটি আমার অন্যায়ের কাছে আপোষ আমরা করবো। যারা অন্যায় করে তাদেরকে দল থেকে বাদ দিয়ে দিতে হবে, তাদেরকে দল থেকে আউট করে দিতে হবে, তাদের দুর্নীতি করতে হবে।
Khaleda জিয়াকে যদি বলেন, দীর্ঘদিন
Khaleda Zia তো কষ্ট করে গেছে, উনি যে কষ্ট করে গেছে, দেখেন যে তারাই গেছে এই দেশ থেকে ফেসিবাদ, সে তো এই দেশের মাটিতে জায়গাও পাবে না। এই মাটিতে তার জায়গা হবে না, এই মাটিতে তো জায়গা হবে না।
ওনাকে নিয়ে কোনো স্মৃতিচারণ যদি একটু করেন, যে ওনার নেতৃত্ব গুণ নিয়ে যদি কিছু বলেন, আসলে বিএনপি চেয়ারপারসনের ওনাকে নিয়ে যদি একটু স্মৃতিচারণ করেন, ওনাকে নিয়ে।
কার নেতৃত্ব? ফেসিবাদ, Khaleda Zia দেশে তো অনেক কিছু করেছে, কিন্তু সে শেষ পর্যন্ত সে গণতন্ত্র যে প্রতিষ্ঠা সেটা সে দেখে যেতে পারল না। এটা হলো আমাদের দুঃখ। নারী শিক্ষায় সে সম্পূর্ণ ভূমিকা রাখছে, কিন্তু আমাদের
আপনি দেখতে পাচ্ছি অনেকক্ষণ ধরে।
রা তুমি আমার কাছে আসো, রা তুমি আমার কাছে আসো, রা তুমি আমার কাছে আসো।
আসসালামু আলাইকুম, আমি একজন জুলাই যোদ্ধা তারেক লস্কর। আসলে আমি দুইবার গুলিবিদ্ধ, এই এখনো আমি চিকিৎসাধীন আছি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমার চিকিৎসা করাইতেছেন তার নেতৃত্বে। আসলে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মা, আপুসের নেত্রী। আসলে ওনার স্মৃতিচারণ যেটা আর কি, আমি সাবেক ছাত্রদল ঢাকা মহানগর উত্তরের সহসাধারণ সম্পাদক। এই তাকে যখন বারবার বারবার আমাদের গুলশান কার্যালয় থেকে যখন সে বারবার যখন হাজিরা দিতে যাইতেন, তার পাশে থেকে, তার কাছে থেকে সবসময় এই হাজিরার অংশগ্রহণ করতে পারছি এবং তার কাছে থেকে আমি দেখছি, আমি গুলশান কার্যালয় থেকে আসলে রাত্র 1টার সময়ও সে যখন বের, এটা অপূরণীয় মানে কি আসলে এইটা আমাদের জন্য, তার এই মৃত্যু তো কোনো স্বাভাবিক মৃত্যু না, তাকে হত্যা করা হয়েছে।
এটা অপূরণীয় ক্ষতি।
কারণ হলো দেখেন, এই করোনার সময় তাকে যে জেলে রাখা হয়েছে, পুরান জেলে, সেখানে কেউ ছিল না, মাত্র একা ছিলেন। তাকে যে হত্যা করা হয়েছে এতে কোনো সন্দেহ নাই, এটা আমরা নিঃসন্দেহে বলতে পারি তাকে হত্যা করা হয়েছে। আর তার যে হত্যা, এই হত্যার বিচার চাই। আর এইভাবে তার মৃত্যু আমরা আসলে এই মুহূর্তে আমাদের জন্য কাম্য না। দেশনায়ক জনাব তারেক রহমান এখন দেশে আসছে, আসলে আমাদের সামনে একটা জাতীয় নির্বাচন, এই নির্বাচনটা সুষ্ঠু হওয়ার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পাশে তার মাকে দরকার ছিলেন। আর সে যদি এই মুহূর্তে বেঁচে থাকতেন, বাংলাদেশের সামনে আগামী দিনের যে ভবিষ্যৎ, সুন্দর একটা ভবিষ্যৎ, স্বপ্নের একটা বাংলাদেশ হইতো। আসলে আজকে আমরা
আপনি অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছেন।
ভাই ভাই ভাই
আমি খিলক্ষেত থানা ইমারত।
আচ্ছা, পরিচয় লাগবে না, আপনি একটু বলেন।
আমি চাই যে শত শত কোটি টাকা একজনে মারছে কোনো অন্যায় বা অন্যায়ভাবে, তাদের বিচার হয় নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ায় 2 কোটি 4 কোটি টাকার জন্য তারা যে জীবন ভরে জেল রাখছে, এটার বিচার আমরা যতদিন বাঁচি এতদিন তো চাই যে এটার বিচার যে রাখছে জেলে তাদের বিচার করা দরকার। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে জনগণের স্বার্থে, বাংলাদেশের স্বার্থে, সবার স্বার্থে।
আমরা কিভাবে পালন করব, আমরা ভাষা হারিয়ে ফেলেছি। তার স্মৃতিচারণ করতে গিয়ে দু একটি কথা না বললেই নয়। আমার মনে আছে 2016 সালে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাজিরাকে কেন্দ্র করে আমরা হাজিরা দিতে যেতাম, আমার নেত্রী তখন, আমি যখন হাজিরা দিয়ে, ম্যাডাম যখন হাজিরা দিয়ে যাচ্ছে, ঠিক তখনই দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলছে শিমুল ভাইকে, এই শিমুল, ওই ছেলেটাকে গাড়িতে উঠতে বলো, নাহলে পুলিশ ধরে নিয়ে যাবে। এই যে নেত্রীর যে কর্মীদের প্রতি ভালোবাসা। আরেকটি কথা, 2017 সালে যখন না রায় দিবে দিবে, এই যে আমরা যখন হাজার হাজার হাইকোর্টের মধ্যে বন্দী ছিলাম, নেত্রী গেটের সামনে দাঁড়িয়ে গেছে যে পুলিশরা যদি ওদেরকে না ছাড়ে তাহলে নেত্রীও গাড়ি সহকারে যাবে না।
এইসব স্মৃতিচারণ কর্মীর প্রতি যে ভালোবাসা নেত্রীর, এটা ভুলার না আমাদের। আমরা শুধু একটাই দাবি করি আপনাদের মিডিয়া ভাইদের মাধ্যমে, আপনারা সবসময় আমাদেরকে দেখেছেন, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যাতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের সাথে সমাহিত করা হয়। কারণ স্বৈরাচারী শেখ হাসিনা যেভাবে এই মাজারকে উচ্ছেদ করে দিতে চেয়েছিল, এখান থেকে উঠিয়ে দিতে চেয়েছিল, বাংলার জনগণ, সারা বাংলাদেশের জনগণ, পৃথিবীর জনগণ যাতে দেখে এবং সারা বাংলার লক্ষ কোটি জনগণ যাতে এই
সরকার।
অপূরণীয় ক্ষতি কিনা?
তারপরও তো হ্যাঁ, তারপরে দেশ ছেড়ে আমাদের নেত্রী পালিয়ে যায় নাই।
এটা একটা অপূরণীয় ক্ষতি কিনা?
আমার নেত্রী আমাদের দেশের জন্য, মাটির জন্য, আমাদের জনগণের জন্য তারপরও দেশে রয়েছে। আজকে আমাদের যে আল্লাহ রব্বুল আলামিন তাকে নিয়ে এসে তাকে যেন বেহেশত নসিব করুক এবং দেশের মানুষের যেন শান্তি দান করুক। খোদা হাফেজ।
ঠিক আছে।
রাইট না?
এটা হলো কি ওই চিন্তা করে নাই প্রথমে।
তার প্রতি, তার কথার প্রতি আমরা শ্রদ্ধা রেখে কিন্তু তখন আপনারা দেখুন বাংলাদেশের অবস্থা। আজকে সমগ্র বাংলাদেশ কাঁদছে, সমগ্র মায়েরা কাঁদছে, বোনেরা কাঁদছে, ভাইয়েরা কাঁদছে, বৃদ্ধরা কাঁদছে, শিশুরা কাঁদছে। আল্লাহর কাছে প্রার্থনা করি, আপনি তো অন্তরের খবর জানেন, হে অন্তর্যামী জীবনের যে। এরপরে দলের চূড়ান্ত পর্যায়ে দলের হাইকমান্ড একটি মিটিং আহ্বান করেছে, তারপরে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। আর আমরা তো পৃথিবীর নিয়ম হলে তাকে বিদায় দিতে হবে, কিন্তু তার আদর্শিক সন্তানেরা আমরা চাই লক্ষ কোটি বছর যদি এইভাবে আমরা তার জন্য প্রহর গুনতে পারি, সেটা বোধ হয় আমাদের জন্য অনেক বেশি স্বস্তির হবে, অনেক বেশি আনন্দ আমাদের পাওয়া হবে। তাই সেটি যেহেতু মহাকালের নিয়মে পারা যাবে না, তাই মহান রাব্বুল আলামিনের কাছে বারবার দোয়া প্রার্থনা করছি, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, এবং রাষ্ট্রের কাছে বারবার অনুরোধ করছি তাকে যাতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থলে সমাহিত করা হয়, যাতে করে আমরা বারবার আমাদের মমতাজ মায়ের জন্য দোয়া করতে যেতে পারি, বারবার তার জন্য যাতে তাকে স্মরণে রাখতে পারি। ইনশাআল্লাহ যতদিন বাংলাদেশ থাকবে নিশ্চয়ই এই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার অপসীম সংগ্রাম কেউ ভুলবে না। তাই আপনাদের কাছে দোয়া চাই। গণমাধ্যম কর্মীদের অনেকের অশ্রুসিক্ত নয়ন দেখেছি, কারণ তারা তার আপোষহীন সংগ্রাম দেখেছেন। এই গণমাধ্যম কর্মীদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনার দীর্ঘ সংগ্রাম এই বিশ্ববাসীকে জানান দিয়েছেন, তার যে অনুপ্রেরণা, সেই অনুপ্রেরণা তার সকল আদর্শিক কর্মীদের মাঝে আপনারা ছড়িয়ে দিয়েছেন। সেজন্য গণমাধ্যম কর্মীদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের কাছেও আমাদের মমতাময়ী মায়ের জন্য দোয়া চাচ্ছি। ধন্যবাদ।